আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাইকে? ঈদ মোবারক। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো চলে এলাম ঈদের দিনের একটা ভিডিও নিয়ে। কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর কে কে বাবার বাড়িতে ঈদ করেছেন তাও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি এবার বাবার বাড়িতে গিয়েও ঈদ করতে পারিনি, শ্বশুর বাড়িতে চলে আসছি। তাই মন খারাপ করার কিছু নাই। আশেপাশে যেই ভাই বোন যারা আছে, আমার সন্তান, আমার হাজব্যান্ড, সবাইকে নিয়ে একটু ঈদের দিন বিকালবেলা ঘুরতে বের হয়েছি। তো আমরা বেশি দূরে যাব না, যেহেতু বেবিরা ছোট ছোট, তাই আশেপাশে ঘোরাঘুরি করব। আর ঈদের দিন তো সবাই ভরপুর খাওয়া দাওয়া করে, তো রেস্টুরেন্টে যাওয়ার কোনো কথাই নেই। আজকে হচ্ছে শুধু ঘুরবো আর হাওয়া। এই ফাঁকে আমরা দুই বোন মিলে একটু ঢং করে নিচ্ছিলাম, কার মেহেদির হাত কত লাল হয়েছে সেটা দেখতেছিলাম। আর আমরা অলরেডি গাড়িতে উঠে গেছি। আর এখানে দুই বোন খুব ঢং করতেছিল, জানি বড় বোন না পড়ে যায়। ছোট বোন বলতেছিল আমার ছোট বড় বোন জানি না পড়ে যায়, আর বড় বোন বলতেছিল আমার ছোট বোন জানি না পড়ে যায়। তো হচ্ছে তাদের মহাব্বাত দেখে আমরাও একটু ঢং করতে শুরু করলাম। আমিও আমার বোনকে বলছিলাম তুমিও জানি না পড়ো। তো যাই হোক, এখানে দেখতেছিলাম আমাদের কার রংটা বেশি কালারফুল হয়েছে। তো মাশাআল্লাহ আলিফার হাতটা খুব সুন্দর লাগতেছিল। আর আমার ভাইকেও নিয়ে নিলাম মামার বাসা থেকে, এটা হচ্ছে আমার মামাতো ভাই। ও যেহেতু ছোট, একা একা বাসায় থাকবে, তো ওকেও নিয়ে নিয়েছি। হচ্ছে এখন সবাই মিলে ঘুরতে যাচ্ছি। আর মুয়াজ হচ্ছে ওর আব্বুর কাছে, সে অলরেডি ঘুমিয়ে গেছে। ও বাহিরে বের হলে মাশাআল্লাহ একবারে বের হওয়া হওয়ার সাথে সাথেই ঘুমিয়ে যায়। আবার যখন বাসায় আসি তখন হচ্ছে সে উঠে যায়। যাক আলহামদুলিল্লাহ, ওকে কি বলে ধন্যবাদ দিব। রাস্তায় হচ্ছে আমাকে একটু বিরক্ত করে না। আমরা সাগুফতা চলে আসছি। এখানে হচ্ছে একটু খোলামেলা পরিবেশ আছে, সেটা বাচ্চারা একটু খেলাধুলা করবে, এর জন্য যেহেতু বাচ্চাদের নিয়ে আসছি। আর আজকে যেহেতু ঈদের দিন, অনেক ভিড় থাকবে অন্য অন্য জায়গায়, এর জন্য অত দূরে যাইনি আমরা। আর অলরেডি সাড়ে পাঁচটা বেজে গেছে। রাত্রে হচ্ছে আমরা মামার বাসায় খাবো, এর জন্য হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে বের হলাম। তো যাই হোক, আমরা চলে আসছি। আর আশফিয়া আর আলিফা তো অনেক খুশি, তারা এখানে আসার পর থেকে খুব ছুটাছুটি করছিল যে এত সুন্দর জায়গা, খোলামেলা পরিবেশ। আমার কাছেও জায়গাটা খুবই ভালো লেগেছে। আমি এর আগে কখনো এখানে আসিনি, আজকে প্রথম আসলাম। আর আশফিয়ার আব্বু অনেকবার এসেছে, আমার ভাই বোন ওরাও এসেছে অনেকবার, আমার বন্ধু বান্ধবীরাও ওরা অনেকবার এসেছে, আমাকে অনেকবার বলেও ছিল, কিন্তু আমি আসতে পারিনি। তো যাই হোক, আজকে প্রথম আসলাম। আর উত্তরা দিয়াবাড়ি ওদিকে আমি অনেকবার গেছি, এর জন্য আর ওদিকে যেতে মন চায়নি, তাই হচ্ছে এখানেই আসলাম। এখানে অনেকগুলো রাইড ছিল, আর আশফিয়া আর আলিফা তো দেখি হচ্ছে ওরা উঠবে। তো ওরা যেহেতু বাচ্চা মানুষ, ওদের দু একটা শখ পূরণ করতে হয় মাঝে মধ্যে। তো আমরা হচ্ছে ওদেরকে নিয়ে যাব, টিকিট কেটে তারপরে হচ্ছে উঠতে হবে। ইয়ামিনও চড়বে, তো ওরা তো খুব খুশি, ওরা যেহেতু এখানে উঠবে দুই বোন মাশাল্লাহ। আর ওদের মামাও উঠে গেছে, ইয়ামিন ওদের মামা, বড় মামা। আবার দেখতেছিল যে ভাগ্নিরা আছে কি না। ইয়ামিন হচ্ছে ওদের সাথে খুব ভালোভাবে মিশে, ওদের কখনোই মারে না বা ওদের সাথে ওর কখনো ঝগড়াও লাগেনি এখন পর্যন্ত। ও হচ্ছে খুব শান্তশিষ্ট। আমার ভাই বলে কথা, আমি যেরকম ভদ্র আমার ভাইও সেরকম ভদ্র। তো যাই হোক, ওরা হচ্ছে দোল খাচ্ছিল, আমারও দেখে মন চাচ্ছিল যে আমিও একটু উঠি, যেহেতু আমি অনেক বড়, আমি উঠতে পারবো না। তো এই ফাঁকে হচ্ছে আমি আশফিয়ার আব্বুর সাথে একটু ভিডিও করে নিচ্ছিলাম। সে তো ক্যামেরার সামনে আসতেই চায় না, শুধু সে না, আমি সব আপুদেরই শুনি তাদের হাজব্যান্ড কখনোই ক্যামেরার সামনে কেন জানি আসতে চায় না। তো যাই হোক, যে না আসতে চায় তাকে তো জোর করে নিয়ে আসার দরকার নেই। তো এদিকে হচ্ছে তারা খেলাধুলা শেষ করে ঠান্ডা ঠান্ডা আইসক্রিম খাবে, বায়না ধরেছিল, আইসক্রিম খেলো। এরপরে হচ্ছে জুস খাবে, জুস খেলো। তো যা যা খেতে চেয়েছে তাদেরকে তাই তাই খাওয়ানো হয়েছে। তো আমিও হচ্ছে একটু খেয়ে নিচ্ছিলাম, আমার বোন ভিডিও করে দিচ্ছিল। তো এরপর হচ্ছে ঘোরাফেরা শেষে আমরা মামার বাসায় চলে আসলাম। মামি গরম গরম গোস্ত রুটি বানিয়েছিল, চালের রুটি, চালের আটার রুটি। তো যাই হোক, আমরা এখান থেকে খাওয়া দাওয়া করে বাসায় চলে আসবো, যেহেতু এখন প্রায় রাত সাড়ে বারোটা বাজে। আশফিয়ার আব্বু আমাদেরকে মামার বাসায় রেখে একটু বাইরে ঘুরতে গেছিলো তার বন্ধুদের সাথে। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করতে চাই। আর যাবার আগে আপনাদেরকে একটা কথা বলে যেতে চাই, যারা আমাকে ভালোবাসেন তারা আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আমার পেজটা ফলো করে আমার পাশে থাকবেন। আর যারা আমাকে ভালোবাসেন না, পছন্দ করেন না, তারা আমার ভিডিও থেকে দূরে থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।